নতুন বছরের ফেব্রুয়ারিতে মুক্তি পাওয়ার কথা ছিল শাকিব খানের দরদ সিনেমাটি। তারিখও ছিল নির্ধারিত দুই ফেব্রুয়ারি। তবে এই সিনে সিনেমা মুক্তি পাচ্ছে না বলে জানালেন এর নির্মাতা অনন্য মামুন। এক ভিডিও বার্তায় নির্মাতা জানান, নির্ধারিত দিনে সিনেমাটি মুক্তি পাবে না। তবে কবে মুক্তি পাবে সেই তারিখও সুনির্দিষ্ট করে জানাতে পারেননি তিনি। সিনেমাটি একাধিক ভাষায় ডাব করে একসঙ্গে ত্রিশটি দেশে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছিলেন অনন্য মামুন। শুধু তাই নয়, জানিয়েছিলেন দুই ফেব্রুয়ারি সিনেমাটি প্রেক্ষাগৃহে আসবে। এতে শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। সিনেমাটির শুটিং হয়েছে ভারতের বেনারসি ও এলাহাবাদে। দরদ সিনেমায় শাকিব, সোনাল ছাড়া আরও অভিনয় করেছেন পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, এলিনা শাম্মী, ইমতু রাতিশ, রাহুল দেব, অলোক জৈন, সাফা মারিয়া, জেসিয়া ইসলাম সহ অনেকে।